কে দুর্গা পূজা কালী পূজা বিভিন্ন পূজা গিয়ে হিন্দু নারী পুরুষের কীর্তন নাচ গান দেখা হইতেছে নাম মাওলানা সাহেব নাম শেখুল হাদিস সাহেব নাম ধর্ম উপদেষ্টা আফম খাল সাহেব ঠিক উম্ম আপনারা মৌদুদীবাদের বিরোধিতা করবেন তো নিজেদের লোকদের মধ্যে কেউ যদি এরকম হয় তার বিরোধিতা করতে হবে না আমরা যেমনিভাবে ফ্যাসিস্ট শেখ বিরোধিতা করেছি আমেরিকা বিরোধিতা আমরা আন্তর্জাতিক শত্রুর চোখের চোখের কাছে কথা বলেছি আমরা জাতীয় শত্রুর চোখের চোখের কাছে কথা বলবো আমরা কুরআন সুন্নাহে অবপক্ষকে দিয়েও নাকি কথা বলবো না আপমখলে সাহেব আমার একজন অন্তরের मोहब्बतের লোক ছিলেন আমি অমুসলিমদের মাঝে দাওয়াতি কাজ করি আপনারা জানেন সারা দেশ বেশি ব্যাপী অমুসলমানদের মাঝে দাওয়াতি কাজ করি নব মুসলিমদের মিশনারি এনজিওদের মোকাবেলায় উম্মতকে সতর্ক করার চেষ্টা করি আবুমো খালেদ সাহেব এই কাজের ক্ষেত্রে যে কজন ব্যক্তিত্ব আমার অনুপ্রেরণা ঝুঁকিয়েছেন তার মধ্যে একজন আপম খালে সাহেব খুদার কসম করে বলতেছি পাঁচই আগস্টের পরে বাড়িদারা মাদ্রাসায় যখন বিশেষ কমিটির আলোচনা হয়েছে হেফাজতে ইসলামের সেখানে যে কয়জন লোক আমাদের আলিমদের পক্ষ থেকে একজন প্রতিনিধির নাম চাওয়া হয়েছে নাম দেওয়া হয়েছে তাদের মধ্যে আমি একজন গোলাম ছিলাম মিরিদ্রি সাহেব মনে হয় এখানে আসেন উনি উপস্থিত ছিলেন সেখানে আমিও বলেছি যে আপু মোখালে সাহেব আমাদের কি হবেন একজন প্রতিনিধি হতে পারেন কিন্তু আফসোস কি দেখলাম শুধু সেখানে যাওয়ার পর থেকে একের পর এক উনার পদস্কলন হচ্ছে উনি প্রথমে দুর্গুজায় গিয়ে ওই হিন্দুদের আইকন শিরিকের ওই কাপড় পরে উনি বলে ফেললেন দিস ইজ মাই হ্যাঁ অনার এটা হলো আমার সম্মান যদিও আমার ধর্মের লোকেরা আমাকে বিভিন্ন ধরনের গালমন্দ করবে আমার খুব ইচ্ছা ছিল আজকে আবু মালের সাহেব দামে থাকবেন এবং ওনার পাশে বসে আমি এই কথাগুলো বলবো আরে বেটা সব কথা বাপের বসে পড়তে হবে কিসের ফাইজলে উনি যে এই যে ঢাকার ঢাকেশ্বর মন্দিরে গিয়ে এই গত সপ্তাহে এই প্রধান উপদেষ্টা সহ নর্তকীদের নাচ দেখলেন ইসলামের কোন শরীয়তের ভিত্তিতে কোন ব্যাখ্যার ভিত্তিতে কোন তাবিলের ভিত্তিতে এটার অনুমোদন দেওয়া হবে এখানে মুফতি আনিকেরাম আছেন যোগ শ্রেষ্ঠ ওলামাইকার আছেন যোগীর শ্রেষ্ঠ বুজুর্গরা আছেন উম্মুল মাদারিসের মুফতি আছেন ওনারা বলুক আপনার খালি সাহেবের এই নর্তকীদের নাচ দেখা গান শোনা মন্দিরে রাকেশ্বরী মন্দিরে বসে এটা কি কোনোভাবে দেয় আছে কোনোভাবে অনুমোদন আছে নাই এটা আমাদের চোদ্দ কোটি মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন প্রধান উপদেষ্টা সহ আবু খালেদ সাহেবকে অবশ্যই রব্বুল আলমিনের কাছে তোবা করার সাথে সাথে চোদ্দ কোটি মুসলমানের কাছে ক্ষমা চাইতে হবে এটা সারা দেশের মুসলমানের দাবি হবে হেফাজুল ইসলামের মুখ থেকে আমি বলে দিচ্ছি অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব অমুসলিমরা দাওয়াত পাওয়া তাদের অধিকার অমুসলিমরা ইসলাম গ্রহণ করবে কি করবে না সেটা কার হাতে আমরা কাউকে বাধ্য করব না বাংলাদেশের সংবিধানের একচল্লিশ নম্বর দ্বারার এক নম্বর অনুচ্ছেদের ক যে কোনো নাগরিক তার ধর্ম পালন এবং প্রচারের অধিকার রাখে আছে না না আছে তাহলে কেন কুড়িগ্রামের নাগেশ্বরী থানার হাফেজ ফেরদাউস হাসানকে গত সপ্তাহ গত দশ পনেরো দিন ধরে যার পর নাই হেনস্থা করা হচ্ছে সে দাওয়াত দেয় নাই কারো মাধ্যমে দুই বোন মুসলমান হয়েছে দেখেন মুসলমান আপনারা যদি বলেন সংবিধান মানা ওয়াজিব রাষ্ট্রের আইন মানা ওয়াজিব কোন রাষ্ট্রের আইন মানা উচিত যেই রাষ্ট্রের আইন কোরানের সাথে সাংঘর্ষিক না যে রাস্তার আইন আইন আল্লাহ রসুলের সুন্নার সাথে সাংঘর্ষিক না সেই রাষ্ট্রের আইন মানা উচিত যে রাষ্ট্রের আইন কোরআন সুন্না বিরোধী সেই রাস্তার আইনকে ডাস্টবিনে নিক্ষেপ করা উচিত মুসলমান কিসের মুসলমান পেয়ে গায়ে রথ বেহিস অনুভূতিহীন মুসলমান কোনো লাভ নাই অনুভূতি থাকতে হবে সবাই মিলে শহীদ হব কিন্তু তবুও মুসলমানের ইজ্জত রক্ষা করব ইসলামের ইজ্জত রক্ষা করব রসুলে আরবের ইজ্জত রক্ষা করব সারা দুনিয়া শহীদ হয়ে যাবে সারা পৃথিবী তামা হয়ে যাবে কোনো মুসলমানকে কোনো কাফের অন্যায়ভাবে ধরে নিতে পারবে না শিখেন নাই মোল্লা মোহাম্মদ থেকে